বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত প্রদান। আমর ইবনে ওসমান রহমাতুল্লাহি আলাইহি বলেন, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন যে, আমি একবার আমার খালা আরওয়া বিনতে আব্দুল মুত্তালিবকে অসুস্থ অবস্থায় দেখিতে গেলাম। ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আসিলেন। আমি তাহার প্রতি চাহিতেছিলাম। সে সময় তাহার নবুয়তের কথা কিছু কিছু প্রকাশ হইয়াছিল। তিনি আমার প্রতি চাহিয়া বলিলেন, হে ওসমান, কি ব্যাপার, এরূপ মনোযোগ সহকারে আমার প্রতি কেন দেখিতেছ? আমি বলিলাম, আপনার বিরুদ্ধে কুৎসা রটানো হইতেছে, অথচ আপনি আমাদের মধ্যে কিরূপ মর্যাদাশালী। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহার এই কথা শুনিয়া আল্লাহ জানেন আমি কাঁপিয়া উঠিলাম। তারপর তিনি বলিলেন, وفي السماء رزقكم وما توعدون فورب السماء والأرض إنه لحق مثل ما أنكم تنطقون। অর্থ, তোমাদের রিজিক ও তোমাদের প্রতিশ্রুতি সবকিছু আসমানে অর্থাৎ লৌহে মাহফুজে লিপিবদ্ধ রহিয়াছে। অতএব আসমান ও জমিনের রবের কসম, তোমাদের পরস্পর কথাবার্তার মতোই ইহা অর্থাৎ কিয়ামত সত্য। অতঃপর তিনি উঠিয়া বাহির হইয়া গেলেন। আমিও তাহার পেছন পিছন বাহির হইয়া তাহার নিকট পৌঁছিয়া গেলাম এবং ইসলাম গ্রহণ করিলাম। ইস্তিয়াব। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের ঘটনাটি ছিল এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনী সম্বলিত বহু ভাষায় অনূদিত গ্রন্থ হায়াতুস সাহাবায়ের প্রথম খণ্ড এবং পৃষ্ঠা নম্বর তিরাশি থেকে পাঠ করিলাম। আজকের ঘটনা ছিল হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত প্রদান।
আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ হায়াতুস সাহাবা বইটি ধারাবাহিকভাবে শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আজকের ভিডিও থেকে আপনি কি শিখলেন, কি জানতে পারলেন, কি বুঝতে পারলেন। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুর কাছে, আপনার প্রিয়জনের কাছে শেয়ার করুন, যাতে তাহারাও ইসলামের স্বর্ণযুগের কাহিনী, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনী জানতে পারে, শুনতে পারে, বুঝতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ঘটনাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।